নমস্কার, সবাইকে স্বাগত। বড়দেরকে বিজয়া দশমীর প্রণাম এবং ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমি চলে এসেছি হুচুকডি দেবুদার বাড়িতে, ওনার একটা সাক্ষাৎ নিয়ে আপনাদের কাছে। তো সেই সাক্ষাৎ পর্ব শুরু করছি দেবুদার কাছ থেকে। ওনার ব্যক্তিগত জীবনের ঘটনা, ওনার কর্মজীবন, চাকরি জীবন এবং বর্তমানের ওনার যে একটা সাংস্কৃতিক যে ঐতিহ্য তিনি ধরে রেখেছেন আমাদের পুরুলিয়া জেলার, সেই কিছু কথা, কিছু গল্প নিয়ে আপনাদের কাছে আমি তুলে ধরবো। তো দেবুদা নমস্কার।
নমস্কার।
তো কেমন আছেন বলুন?
এখন ভালো আছি।
আচ্ছা, আর তার সাথে আপনার এই এখন কাড়া কিরকম রয়েছে?
কাড়া এখন ওকে আছে।
ঠিক আছে। তো বর্তমানে কটা কাড়া আছে আপনার?
হুম। এখন বর্তমানে আমার তিনটে আছে লড়াকু কাড়া।
তিনটা?
হুম।
আচ্ছা, ইয়ার আগে তো একটা কাড়া ছিল।
না, ইয়ার আগে আমার পাঁচটা কাড়া ছিল।
পাঁচটা?
হ্যাঁ, দুটাকে ছাড়িয়ে দিয়েছি।
আচ্ছা, দুটো। তো সেখানে এই যে কাড়াগুলো ছিল, এই পাঁচটা কাড়া, তার মধ্যে লড়াকু কাড়া কটা ছিল?
হুম। লড়াকুই পাঁচটা।
লড়াকুই পাঁচটা।
হুম।
তো পুরুলিয়া জেলার দর্শক যারা কাড়া লড়াই দেখার জন্য মানে রয়েছে, তো তারা কটা লড়াই আপনার আপনার কাড়া কটা লড়াই দেখতে পাইছে?
মানে আমার কাড়ার লড়াই মোটামুটি পাঁচটা কাড়ারই দেখতে পাইছি।
হুম, আচ্ছা আচ্ছা। তো সেখানে সেই কাড়াগুলো কি এখনো আছে নাকি অনেক কাড়াগুলো বিক্রি করে দিয়েছেন?
ওই দুটাকে বিক্রি করা আছে, এখন আপাতত তিনটে আছে।
তিনটে আছে। আর তাহলে একটু যদি আপনি যদি বলেন যে আপনার যে মানে আপনি তো মানে চাকরি করতেন, তো সেখানে দর্শকদেরকে আপনার পরিচয়টা একবার বলে দিন এবং কি চাকরি করতেন সেই দিকটা একটু তুলে ধরুন।
হুম, চাকরি করতাম। হুম। আমার পরিচয় হচ্ছে, নাম হচ্ছে দেবাশীষ সরেন, গ্রাম হুচুকডি, পোস্ট পানিপাথর, থানা কেদা, জেলা পুরুলিয়া।
আচ্ছা।
হ্যাঁ, আমি ওই সিআরপি সেন্ট্রাল গভর্নমেন্টের সার্ভিস করতাম, সিআরপিতে।
তো সেখানে আপনার বয়স কত ছিল যখন আপনি এই চাকরি জীবনে ঢুকেছিলেন?
আমার তখন থাকে উনিশ থেকে কুড়ি বছর।
উনিশ থেকে কুড়ি বছর।
হুম।
আচ্ছা, তো আর আপনার সেখানে পোস্ট কোথায় ছিল প্রথমে?
প্রথমে আমি জয়েন করেছিলাম দুর্গাপুরে।
দুর্গাপুর।
হ্যাঁ।
আর তারপর সেখান থেকে?
সেখান থেকে মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশ থেকে নাগাল্যান্ড, এই করে করে আমি অল ইন্ডিয়া ঘুরেছি।
মানে গোটা দেশ।
হ্যাঁ।
তো সেই এক্সপিরিয়েন্স, সেই অভিজ্ঞতা যদি আপনার ওই কর্মজীবন যে দেশের জন্য যে আপনি এতটা যে আমাদের কাছে একটা গর্বের বিষয় যে দেশকে আপনি রক্ষা করেছেন আমাদের ভারত মাতাকে, তো সেই অভিজ্ঞতা যদি একটু দর্শকদের, আমার দর্শক, আমার পুরুলিয়াবাসীকে যদি তুলে ধরেন।
অভিজ্ঞতা বলতে কি বলবো, এই আমার চাকরি চলাকালীন ক্ষেত্রে আর কি অনেক রকমের দুঃখ কষ্ট সহ্য করতে হয়েছে। হুম।
আচ্ছা,
চাকরি লাইফে কমসে কম আমি আঠারো বার আমি মানে ঝামেলায় পড়েছি।
আঠারো বার।
হুম।
তো
ঝামেলার পরেও আর কি নিজেকে সাবধান একটু থাকলে যা হয় আর কি, ঘুরে এসে আসতে পারছি আর কি।
আচ্ছা আচ্ছা।
না তো আমার বন্ধুগুলো তো অনেক অনেক রকম কেস হয়ে গেছে ওদের চাকরি লাইফে, বুঝলে তো।
হুম
আমাদের একটু ডিফেন্সের ব্যাপার মানে হচ্ছে কি একটু রিস্কের ব্যাপার, রিস্ক মানে অনেক রিস্ক।
হুম হুম
হ্যাঁ, মানে কি আর বলবো, জম্মু কাশ্মীর পর্যন্ত আমি চলে গেছি আর কি।
আচ্ছা। সেই জম্মু কাশ্মীর একটু যদি সেই অভিজ্ঞতাটা যদি একটু দর্শকদেরকে তুলে ধরেন।
জম্মু কাশ্মীর বলতে কি, হিল এরিয়া টোটাল।
হুম
হুম, তারপর সামনে তো ওইদিকে পাকিস্তান, আর আমাদের হচ্ছে মানে কি বলবো, এমন একটা ওই পাকিস্তান থেকে মানে রাস্তা আছে আর কি, সব মানে অন্য দেশের লোক মানে ঢোকার জন্য আর কি।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
ওই বর্ডার আছে, ওই বর্ডারে বর্ডারও থেকেছি এবং মানে বর্ডারের ভিতরেও আর কি, মানে জম্মু এবং কাশ্মীরের দুটো রাজ্যের ভিতরে প্রায় অন্তত কি বলবো তিন বছর পর্যন্ত ওখানে কাটিয়ে দিয়েছিলাম।
হুম।
সেই তিন বছরের মধ্যে অনেক জুট ঝামেলা, অনেক জুট ঝামেলা, আর কি আর বলবো, মানে ভাষা প্রকাশ করা যাবে না এগুলো।
আহ, আচ্ছা, ওই যে কাশ্মীর যে আমরা ভূস্বর্গ বলে থাকি কাশ্মীরকে, সত্যি কি ভূস্বর্গ?
হুম হুম হুম। হ্যাঁ, একদম সত্যি বলছো একদম।
সেখানের পরিবেশ?
পরিবেশ কি আর বলবো, বারো মাস ঠান্ডা।
বারো মাস ঠান্ডা।
হ্যাঁ, পুরো বরফ পড়তে থাকে।
আর কি মনে হয় ওইখানে কি আহ, যদি আহ, সাধারণত যদি আমি যাই তাহলে কি ওখানে ওইখান থেকে কি আসতে মন করবে না আমাদের ইয়ে মানে ওই ওই- ওইখানে যে।
দেখো ব্যাপারটা হচ্ছে আমরা যে এলাকার মানুষ সেই এলাকাটাই আমাদের ভালো লাগে।
হুম। আচ্ছা আচ্ছা।
ওখানে প্রচন্ড ঠান্ডা, তো গরম এলাকার মানুষ সাধারণ ওখানে টিকতে পারবে না।
হুম।
টিকতে পারলে একটা সিস্টেমেটিক টিকবে আর কি। ওবার অ্যাডজাস্ট করতে করতে ধরে না পাঁচ ছ মাস বছর দিন সময় লেগে যাবে ওই পরিবেশে আর কি।
আচ্ছা আচ্ছা। ঠিক।
তো আমাদের তো ফোর্স না, আমাদের সেইভাবেই মানে জীবন কাটাতে হয়।
হুম হুম হুম।
হ্যাঁ
আর সেভাবে কি ট্রেনিংটাও কি দেওয়া হয়?
হ্যাঁ, ট্রেনিং খুব তাগড়া ট্রেনিং।
তো আহ, যদি সেই ট্রেনিং এর অভিজ্ঞতাটা একটু যদি তুলে ধরেন আমার দর্শক,
ট্রেনিং এর অভিজ্ঞ, পুরা ট্রেনিং এর অভিজ্ঞ আছে জানা।
মানে কিরকম ট্রেনিং দেওয়া হয়?
হ্যাঁ, কিরকম ট্রেনিং দেওয়া হয়, তারপর মাঝে মাঝে আমাদের কোর্স হয় বিভিন্ন রকম মানে।
আচ্ছা। ওই চা- চা- চাকরি জীবন চলাকালীন?
হ্যাঁ, চাকরি জীবন চলাকালীন কোর্স হয়। হ্যাঁ, ফিজিক্যাল ফিটনেস সবসময় প্রয়োজন।
হুম।
হ্যাঁ, তারপর হচ্ছে তোমার ব্রেনের সচেতনতাও
আচ্ছা আচ্ছা, মানে সব সময় পজিটিভ এবং অ্যাক্টিভ।
দুর্বল করা চলবে না ডিফেন্সে। হ্যাঁ, অ্যাক্টিভ সবসময় থাকতে হবে সব দিক থেকে আর কি।
হুম।
হ্যাঁ,
তো আপনারা একটু যদি ছ- ছোট জীবনে যদি তুলে ধরেন যে উনিশ বছর চাকরি পাওয়ার আগের মুহূর্তটা যদি একটু তুলে ধরেন,
উনিশ বছর, আচ্ছা, চাকরি পাওয়ার আগের মুহূর্ত মানে স্টুডেন্ট লাইফে আর কি, আমি অনেক খেলাধুলা করতাম।
মানে কিভাবে আহ, হ্যাঁ হ্যাঁ, স্টুডেন্ট। আচ্ছা।
এই খেলাধুলার মানে কি বলবো, অনেকে চিনে আমাকে।
হুম। তো আপনার সব থেকে প্রিয় খেলা কি ছিল?
ফুটবল ছিল।
ফুটবল ছিল।
হুম,
তো আপনি কোন জায়গাটায় ভালো খেলতেন?
অলরাউন্ডার।
অলরাউন্ডার সব জায়গায়।
বিশেষ বেশি করে চিনতো আমাকে ডিফেন্সে।
ডিফেন্স।
হ্যাঁ, ডিফেন্স খেলতে খেলতে তারপর অলরাউন্ডার, যেখানে আমাকে খেলাতে চাই এইভাবে।
আচ্ছা, তো সেই ফুট- ফুটবল খেলা নিয়ে আপনি কতদূর পৌঁছেছিলেন?
অনেক ডিস্ট্রিক্ট লেভেল পর্যন্ত খেলেছি। তখন তো আর এত ইয়ে ছিল না, এখন তো টাকার যুগ হয়ে গেছে। হুম, তখন সে আমাদের কি বলবো, আমি এমন একটা ছেলে অলরাউন্ডার, নাচ গান থেকে শুরু করে যে কোনো জিনিস মানে কোনোটাই আমি পেছনে হাঁটি নাই, সব জায়গাতে আমি আগে থাকি।
হুম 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 হুম। আচ্ছা। আগে।
যত পারি না পারি কিন্তু জড়িত থাকবো, আমার এই একটা ইন্টারেস্ট।
বাহ।
হার জায়গাতে, নাচে বলো, গানে বলো, খেলাধুলা বলো, এই আমাদের যতগুলো সাংস্কৃতিক আছে, এই এখন কাড়া লড়াই জগৎ আমাকে দমে ভালো লাগে আর কি, খুব ভালো লাগে।
হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা।
এই বছর একটাই লাগাইছি,
একটা সেখানে জয় না পরাজয়?
জয় আছে।
জয়।
হ্যাঁ,
সেটা গ্রামে না বাইরে?
বাইরে।
বাইরে জয়।
হুম,
আচ্ছা, ইয়ার আগে কি আপনার যে আহ, বললেন যে পাঁচ টাকা ছিল, সেখানে কি বাইরে জয় হয়েছে হয়েছিল একটা?
আমি এই প্রথমবার আমি প্রতিদ্বন্দ্বী করলাম প্রাইজের সাথে, তার আগে আমি আড়িয়েছি এবং লোককে বড় দিয়েছি, এইভাবে লাগাচ্ছি।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, এই এই বছর প্রথমবার হলো যেটা আপনি বাইরে থেকে জয়ী হয়ে।
বাইরে থেকে লাগালাম আর জয়ী হয়ে ঢুকলাম,
আচ্ছা আচ্ছা, তো এই ফুর্তিটা কিরকম লাগছে?
বিশাল আনন্দ, এই ফুর্তিটা বিরাট ফুর্তি।
তো মানে বাইরের উম, বাইরে থেকে বাইরে যে যে লাগায় আসে একটা জয়ের একটা ফুর্তি, সেটা মানে কতটা লাগে আমরা তো জানি না, যে যে মালিক সেই একমাত্র অনুভব করতে পারে।
হ্যাঁ, হুম, বিশাল। হুম হুম হুম, অনেক অনেক ভালো লাগে আর কি বলবো।
তো আ- আ- এরপর কি ইচ্ছা আছে, আরো কি বাইরে লাগানোর ইচ্ছা আছে?
হুম। বাইরে লাগাবার ইচ্ছাটা আছে ভাই, আমি অনেক জায়গায় আধার কার্ড দিয়েছি আমার ওই বড় কাড়াটার জন্য, কিন্তু এখন পর্যন্ত কোনো জায়গায় চান্স পাই নাই।
হুম। আচ্ছা আচ্ছা, এ মানে চান্স কি মানে অ- অন্য কোনো মালিক পাচ্ছে তার জায়গাটায়?
হ্যাঁ হ্যাঁ, অন্য কোনো মালিককে ডিটেল করে দিচ্ছি আর কি, আমারটা এখন ইয়ে হয়নি আর কি, সিলেক্ট হয়নি।
তো তো সেখানে মালিকের সাথে যোগাযোগ করে কি বলছে তারা, কি বলছে কি আপনার কাড়াটা বড় বা হয়তো লাগবে না, এরকম কিছু কি তারা কি আভাস দিচ্ছে আপনাকে? আর জোর দেওয়ার মা- জোর না দেওয়ার মানেটা?
জোর না দেওয়ার মানেটা হচ্ছে একটু হয়তো লেভেলে আমারটাকে একটু বড় দেখতে পাচ্ছে, আর আমি চাইছি দেখো একটু ছোট বড় ব্যাপার সবারই থাকে আর কি, মানে পাই টু পাই কি আর ওজন হয়।
হুম। না,
আমি দেখতে চাই বয়স, আর যেখানে আমি বুঝতে পারবো যে আমার কাড়ার বয়স ওয়ার কাড়ার সাথে মানে সমতুল্য হচ্ছে, সেইখানটাই আধার কার্ড দিব।
একদম। হুম। ঠিক
তারপর একটু ছোট বড় যদি হয়, হ্যাঁ সেখানে তো মালিক বুঝবে।
ঠিক।
কিন্তু দেখো আমি যখন মেলা করেছি আমি কিন্তু বীর বীর কাড়ার সাথে লড়াইছি, আমার হালি পুরা কাড়া, আমি তিন চার পাঁচ দশ পূর্ণ কাড়ার সাথে আমি লাগাই নিয়েছি, আমার সাহস দেখো কাড়া লড়াই জগৎ এমন একটা ব্যাপার, সাহসেরও দরকার।
হুম। হুম। বাহ, একদম একদম একদম, হার জিত তো আছে।
হ্যাঁ আর জিত আছে স্বাভাবিক, ওটা তো হবে, দুটার মধ্যে একটা তো হারবে কি, ঠিক আছে।
ঠিক ঠিক। একদম একদম।
সাহস প্রতিটি রসিকের তো সাহস হয় নাই, অনেকে কেউ প্রাইস সেভ করা ধান্দায় থাকে, আমরা নয় আড়িয়েছি নিয়ে যা ফুর্তি নাকি।
ঠিক, নিয়ে যাও, একদম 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 একদম, ঠিক।